আজকে আমি এই চমৎকার ফ্রকটি তৈরি করে দেখাবো, সেই সাথে একটি টিপস শেয়ার করব যেটা আপনি যে কোনো ফ্রক বা জামাতে সেলাই করার সময় ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখানে আমি এই ফ্রকটা কাটিং করব। এখন কাটিং করার জন্য সর্বপ্রথম এখানে আমি উপরের অংশটি কেটে নেব। তো এখানে চারটি বাজে ভাঁজ করে নিয়েছি সর্বপ্রথমে আমি, তাতে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট দোনো পার্ট একসাথে কাটিং হয়ে যাবে। তো প্রথমে আমি হাফ পার্টের জন্য এখানে 10.5 ইঞ্চি পরিমাণে নিব। আমার জামাটা হবে 25.5 ইঞ্চি আর 1 ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। আপনি যত ইঞ্চি জামা বানাবেন তার হাফ পার্টটা এখানে নিয়ে নেবেন। তো আর্মহোলের জন্য 5 ইঞ্চি আর এবং বডি নিচ্ছি আমি 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। তো এরপরে আমি মার্জিনগুলো সোজা করে নেওয়ার পরে কোমরে 1 ইঞ্চি কম নিয়েছি, শোল্ডারের জন্য 9 ইঞ্চি, 9 ইঞ্চির অর্ধেক 4.5 ইঞ্চি নিয়েছি। তো এবার আমি গলার মাপটা নেব। তো গলা দুই রকম হবে, পিছনের গলাটা একটু ছোট, সামনের গলাটা একটু বড়। তো এই পিছনের গলার জন্য আমি 3.25 ইঞ্চি এবং 2.25 ইঞ্চি নিয়েছি, পিছনের গলা চড়া নিয়েছি 2 ইঞ্চি। গলা যদি এর থেকে বেশি বড় দেন তাহলে সুন্দর লাগবে না। তো এখন যে অবস্থায় আছে ফ্রকের গলা দিয়ে মাথা ঢুকতে কিন্তু কষ্ট হবে, এই জন্য আমরা একটা বুতাম ব্যবহার করব। তো এখানে সর্বপ্রথম এই যে পিছনের গলা থেকে আগে কেটে নেবেন, কারণ পিছনের গলা ছোট। তো এখানে আমি শোল্ডার ডাউন হাফ ইঞ্চি দিয়েছি, এইভাবে আমরা কেটে নেব এখন। তবে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন, একটা কমেন্ট করে রাখতে পারেন। তো আমি এখান থেকে একটা পার্ট আলাদা করে নেব সামনের গলাটা কাটার জন্য। সামনের গলাটা একটু বড় হবে 1 ইঞ্চি, এই জন্য এটা আমি আলাদা করে নিয়েছি। এই আমাদের কাটিং হয়ে গেছে। তো এবার আমি জামার নিচের পার্টটা কাটবো। নিচের পার্টটা কাটার জন্য এই যে এভাবে নেবেন, এই যে এভাবে ভাঁজ করবেন, চাইলে দোনোটা পার্ট একসাথে ভাঁজ করতে পারেন। তো এরপরে আমি এখান থেকে 7 ইঞ্চি পরিমাণে নিচ্ছি, 6 ইঞ্চি পরিমাণে আমার থাকবে, 1 ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য বাড়তি নিয়েছি। এরপরে 9 ইঞ্চি, 9 ইঞ্চি এটা সুন্দর করে গোল করে মিলিয়ে নেব। এরপরে এভাবে কেটে নেব। এই কাটা শেষ হয়ে যাওয়ার পরে 10.5 ইঞ্চি বাদ দিয়ে টোটাল লম্বার মাপটা নিব। 10.5 ইঞ্চি উপর পাড়ার জন্য নিয়েছি, সেটা বাদ দেবো। বাদ দিয়ে এখানে এই যে আমার জামার লম্বা 25.5 এবং সেলাইয়ের জন্য আর হাফ ইঞ্চি নিয়েছি, উপরে হাফ ইঞ্চি বাদ দিয়েছি। তো এরপর এভাবে সোজা করে কেটে নেব। তো এভাবে কেটে নেওয়ার পরে এই যে দেখুন, এই জিনিসটা মূলত এরকম হবে যে আপনার এই যে এই পাশ থেকে যদি 16 ইঞ্চ 16.5 এভাবে যাতে বরাবর থাকে, হ্যাঁ, এটা মাথায় রাখলেই হবে। তো যদি হাতা দিয়ে বানান তাহলে হাতার লম্বার মাপটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমি টোটাল নিয়েছি কিন্তু 11 ইঞ্চি, 11.5 ইঞ্চি, সেলাইয়ের পরে 10.5 ইঞ্চি টিকবে, এদিকে 6 ইঞ্চি আর এদিকে 4 ইঞ্চি সেলাইয়ের জন্য থাকবে। কিন্তু হাতা ছাড়াও চাইলে বানাইতে পারবেন। এরপরে এই যে এখানে সামনের পাটটা বসিয়ে, যেহেতু ডিজাইনটা সামনে দেবো, সামনের পাটটা বসিয়ে এবার প্রথমে বরাবর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এরপরে ডিজাইনটা দেওয়ার জন্য প্রথমে এখান থেকে এই যে আর্মহোলটার উপর থেকে একটা সোজা করে দাগ দিয়ে নিচ্ছি আমি। তো এরপরে এভাবে স্কেলটাকে দিয়ে এভাবে কোনা করে আমি এই যে এভাবে নিচ্ছি। আপনি চাইলে আবার কম বেশি করে নিতে পারেন। এভাবে সুন্দর করে দাগের বাইরে কেটে নেবেন, কারণ বাড়তি যেটা এটা কিন্তু সেলাইয়ের জন্য লাগবে, এই জন্য বাড়তি আরও হাফ ইঞ্চি পরিমাণে কেটে নেবেন। এরপর আমি এভাবে এটা বসিয়ে নেব।
তো এখন সেলাইয়ের পালা। তো এটা সর্বপ্রথম আমি ডিজাইনটা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার জন্য এই যে একটা সেলাই দিয়ে প্রথমে এটা আটকিয়ে নিতে হবে, যাতে কোথাও কম বেশি না হয় বা কোথাও কম বেশি হয়ে গেলে ডিজাইনটা সুন্দর থাকবে না। তো প্রথমে উপর অংশটা আটকিয়ে নিচ্ছি আমি এভাবে। আটকিয়ে নেওয়ার পরে এখান থেকে একটু কেটে নেবেন। তো এরপরে এই সাইড থেকে সেলাইটা করে এই যে এদিকে এসে এবার ভেঙে দেওয়ার পালা। তবে ইম্পর্ট্যান্ট বিষয় হলো আপনি এটা যখন সেলাই করবেন তখন কিন্তু এই জিনিসগুলো টানবেন না, কারণ এটা ওরফ কাপড়, যদি টানেন তাহলে লম্বা হয়ে যাবে, তখন কিন্তু আর মিলাইতে পারবেন না। তো এটাকে সিম্পলি যেভাবে আছে এভাবে বসে বসে শুধু আলতো করে সেলাই করে দেবেন। এই যে এভাবে একদম কিনারায় সেলাইটা দিয়ে দেবেন আলতো করে ধরে, ব্যাস হয়ে গেছে। তো এবার পিছনের পালা। এখন আমাদের যেই গলা আছে এই গলা দিয়ে কিন্তু মাথা সংক্ষেপে ঢুকবে না, আমি এই জন্য এখানে একটা বোতামের ব্যবস্থা করে দিচ্ছি। এটা আপনি যে কোনো ছোটো বাচ্চাদের জামাতেই ব্যবহার করতে পারবেন। এরকম ছোট একটা বোতাম দিয়ে দিলে তাহলে কিন্তু গলাটা একটু ছোট করে রাখা যায়, সুন্দর হয়, আর না হয় গলা অনেক বড় দিতে হয়। তো এই যে বোতাম লাগানোর প্রসেসটা অবশ্যই দেখলে খুব সহজ, একবার দেখলে পারবেন। এই যে এরপরে আমি এখানে কেটে নিচ্ছি, কেটে নিয়ে সুন্দর করে জাস্ট উল্টিয়ে কিনারে একটা সেলাই দিয়ে দেবো আমি। বোতাম দিলে পিছনে সুন্দরও লাগে এবং জামার যে গলা থেকে শুরু করে সব কিছু চমৎকার একটা ব্যালেন্স রাখা যায়। তো এরপরে এখানে একটা আমি লুফ বানিয়ে নেব। লুফ বানিয়ে নেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণে একটা কাপড় নিয়ে একটা সেলাই করে দিয়ে বা সিম্পল একটা লুফ বানিয়ে নেব। আমার মনে হয় যে আপনারা অনেকেই জানেন, অনেকে ছোট গলা দিয়ে জামা তৈরি করে, তো এরপরে বাচ্চারা আর মাথায় ঢুকাইতে পারে না, তখন আবার এটা নিয়ে অনেক ঝামেলা করতে হয়। তো এরপরে আমি শোল্ডার জয়েন্টটাই দিয়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চি সেলাই রায় রেখে উপরে দোনো পার্টটা একসাথে যুক্ত করে দিয়ে সেলাইটা দিয়ে দিবেন। তো এরপরে আমি পাইপিং করব। পাইপিং করার জন্য এরকম 1 ইঞ্চি পরিমাণে দুইটা কাপড় নিয়ে নিচ্ছি। তবে এখানে আমি দুইটা নিয়ম দেখাচ্ছি, একটা হলো হাতা সহকারে আর হলো হাতা ছাড়া। তো আমি প্রথমে গলাটা পাইপিং করে দেখাচ্ছি। এই যে এইভাবে উপর থেকে পাইপিংটা করবেন। তবে এখানে একটা টিপস হলো কিন্তু আপনি একটু গলাটা একটু টেনে লাগাবেন, একটু সামথিং টেনে লাগাইলে তাহলে ফিনিশিংটা ভালো হবে, এটা আর পাকায় যাবে না। তো এরপরে এখান এই পাশে একটা সেলাই আপনি দিতে পারেন, আপনি চাইলে এটাকে ভেঙেও দিতে পারেন সেলাই ছাড়া। তো সহজের জন্য আমি সেলাই দিচ্ছি। এরপরে এই যে এইভাবে ভিতরের দিকে ভেঙে আরেকটা ভাঙা দিয়ে তারপর আপনি সুন্দর করে সেলাই করে দিবেন। তবে মাথায় রাখবেন সেলাইটা পাইপিনের উপরে হবে না, পাইপিনের নিচে হবে। আরেকটা রিকোয়েস্ট, আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন চাইলে সুন্দর করে একটা কমেন্ট করে লিখতে পারেন যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। তো এরপর আমি এখানে লুফটা লাগিয়ে দিচ্ছি, এই যে এভাবে লুফটা লাগিয়ে দিচ্ছি, আর পাশে একটা বোতাম লাগিয়ে দেব।
ব্যাক স্টেপ দিয়ে লুপটা লাগানোর পরে এই দুই সুতা পরিমাণ দূরে রেখে আরও একটা সেলাই দিয়ে দেবো। ব্যাস আমাদের এই পাশে কাজটা হয়ে গেছে। যদি আপনি হাতা না লাগান তাহলে এই যে আর মহলটার এদিকেও কিন্তু এইভাবে গলার মতো করে আপনি পাইপিং করে দিবেন। তো আমি হাতা দেবো, আমি পাইপিংটা পরবর্তীতে খুলে ফেলবো। তো এখানে আমি মধ্যখান ঠিক রাখার জন্য একটা চাকান কেটে দিয়েছি। তারপরে এই যে নিচের পাটটা মধ্যখান থেকে মিলিয়ে তারপরে এই নিচের পাটটা লাগিয়ে দেবো। এটাও খুব সফটভাবে লাগাইতে হবে, টানা যাবে না, টানলে লম্বা হয়ে যাবে। তো এরপরে এই যে উপর থেকে একটা চাপা সেলাই দিচ্ছি, চাপা সেলাইটা আমি নিচ দিকেই দিচ্ছি, ফিনিশিং ভালো হবে এই জন্য। তো সেমভাবে সেকেন্ড পিছনের পার্টটাও বা সেকেন্ড পার্টটাও লাগিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেছে এবার আমাদের। তো এবার সাইডে বেল্টের পালা। তো বেল্টের জন্য এই যে এইভাবে একটা কাপড় কেটে নেবেন, লম্বাতে এটা 13 ইঞ্চি আছে। সাইডে বেল্ট দেওয়ার জন্য বেল্টটা ব্যবহার করা সুন্দর, অনেকে একদম ফিটিং বানালে কিন্তু আর বেল্ট লাগে না, তো এই জন্য এটা আমি অপশনাল রাখতেছি। তো কিছু সাহায্যে এভাবে উল্টিয়ে নেবেন, এটা আমি চাইলে কলম দিয়ে উল্টিয়ে নিতে পারেন। তো এভাবে উল্টে নেওয়ার পরে যে আমাদের বেল্ট হয়ে গেছে। এরপরে সাইড সেলাইয়ের পালা। তো সাইড সেলাই করার জন্য এই যে জোড়াই জোড়া বরাবর আপনি এখানে এই কাপড়টা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে তারপরে দুইটা সেলাই দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল একটা সেলাই। আর এরপরে সেকেন্ড দিয়ে আর একটা সেলাই দিলে হয়ে যাবে। তো এরপরে নিচের অংশ প্রথমে এইভাবে চিকন করে একটা সেলাই দিয়ে দিবেন। একটা চিকন সেলাই দেওয়ার পরে আর একটা ভাঙা দিয়ে সেকেন্ড সেলাইটা দিয়ে দিলে আমাদের নিচের বর্ডারের কাজটা শেষ হয়ে যাবে, ব্যাস হয়ে গেছে। তো এবার হাতা করার পালা। তো হাতার জন্য আমি এই যে 4 বাজে একটা কাপড় কেটে নিয়েছি। প্রথমে এখান থেকে একটু সোজা করে নেব, তারপরে 3 ইঞ্চি দূর থেকে এই যে এভাবে একটু কোনা করে কেটে নেব। এরপরে হাতার মাপে নিয়ে তো যে কোনা সাইডটা, এই কোনা সাইডটা আগে আমি একটু ভেঙে নিচ্ছি, এই যে এভাবে ভেঙে নিয়ে তারপর আমি হাতাটা নিব। এই হাতাটা নিয়ে উল্টা সাইড থেকে হাতার এইভাবে মানে মধ্যখানটা মিলিয়ে সেন্টার ঠিক রেখে একটা জোড়া দেব। তো এই জোড়াটা দেওয়ার পরে এই যে এদিকে একটু ঘষে উল্টিয়ে এই কিনারে একটা সেলাই দেব এবং ওই কিনারে একটা সেলাই দিলে সুন্দর করে আমাদের হাতার ডিজাইনটা হয়ে যাবে। এটা খুব বেসিক সুন্দর একটা ডিজাইন। এই যে হয়ে গেছে। এখানে চাইলে আপনি দুইটা তিনটা বুতাম ব্যবহার করতে পারেন সুন্দরের জন্য। তো এরপরে এবার আমি হাতা মেপে নিচ্ছি, হাতাটা 4 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। নিয়ে এরপরে এখান থেকে এদিকে আর মহলটা মাপতে হবে, মেপে এরপর আমি দুইটা সেলাই দেব। দুইটা সেলাই দেওয়ার পরে এভাবে হাতাটাকে উল্টিয়ে নিচ্ছি। হাতাটা উল্টে নিয়ে তারপরে বেসিক নিয়মে এই যে আমি হাতাটা লাগিয়ে দিচ্ছি। হাতাটা লাগানোর জন্য এই যে এটার উল্টো সাইড, এটা মেন সাইড থেকে এইভাবে দুইটা জোড়া সমান করে বাদ অংশটাকে এভাবে বোনটা ভিতরের দিকে দিয়ে তারপরে দুইটা সেলাই দিয়ে দিলে আমাদের মোড়ার সেলাইটা শেষ। তো এই যে দেখুন আমি লাগিয়ে ফেলেছি।
ব্যাস, আমাদের কাজ শেষ হয়ে গেছে। এবার একটা বাটন লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তবে তার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।